Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর আমার বই পার্ট 2 যে খণ্ডটা আছে, দ্বিতীয় খণ্ড, তার 104 নম্বর পেজ থেকে তার পরবর্তী পৃষ্ঠা পড়াগুলো। তো 104 নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছ একটা লাল টুকটুকে একটা লাল টমেটোর ছবি আছে আর একটা বেগুনের ছবি আছে, ব্রিঞ্জাল। টমেটোর ইংরেজি হচ্ছে টমেটো, টমেটো, সবাই বলো আমার সঙ্গে, টমেটোস। আর এখানে হচ্ছে ব্রিঞ্জালস, BRINJAL, brinjal. তো ভালো করে লক্ষ্য করো তো, টমেটোটা হাসছে, ব্রিঞ্জালটা হাসছে, টমেটোটার মাথায় একটা ছোট্ট ছোট্ট বোটা, আর এটা মনে হচ্ছে একটা টপুর পরানো। চলো আমরা পড়াটার মধ্যে ঢুকে যাই, পড়াটা কি বলছে দেখে নিই ভালো করে, বুঝে নাও ভালো করে, যাতে তোমরা সব ওয়ার্ডগুলোর মানে পারো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে লাইভ class করবে তারা অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আমার সঙ্গে জুড়ে যাও। তো দেখো, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আমি বলছি, তারপর তোমরা উচ্চারণ করবে। টমেটোজ আর রেড, বলো সবাই, টমেটোজ আর রেড মানে কি জানো? টমেটোগুলো হয় লাল লাল। বিনস আর গ্রিন, বিনস লম্বা লম্বা বিনস হয় না, গ্রিন, বিনস আর গ্রিন। দেখেছো বিনস কেমন হয়? এই রকম অনেকটা লম্বা হয়, আর এর মধ্যে পেটটা হালকা হালকা মোটা থাকে। এগুলো দিয়ে আমরা কি খাই? এরকম পেট মোটা থাকে জায়গায় জায়গায়। এগুলো দিয়ে আমরা কি খাই? হ্যাঁ, ফ্রাইড রাইস খাই, মাছ তরকারিতে এরকম দেওয়া থাকে, পেটে একটা করে বিচন ভরা থাকে, আমরা খাই না, কাঁচা খাই না, ছোট ছোট করে এরকম টুকরো টুকরো করে কেটে খাবারে দিতে হয়। এটা বিনস, বিনস আর গ্রিন। তাহলে বিনসের রং কেমন হয়? Green. A brinjal has a crown, দেখো বেগুনের আছে একটা টুপি, ক্রাউন, মুটুক, মুকুট। জাস্ট লাইক এ কুইন, মনে হচ্ছে এটা একটা রানী, কত সুন্দর রানী মা মনে হচ্ছে না? পটাটোজ আর ব্রাউন, আলু হয় বাদামি। Onion are pink, onions are pink, পেঁয়াজ হয় গোলাপি। Carrot have juice which I can drink, ক্যারোটের মধ্যে গাজরের মধ্যে জুস আছে যেটা আমি খেতে পারি। Vegetables makes me healthy. এই শাক সবজি আমাদেরকে কি করে? হেলদি, স্বাস্থ্যকর তৈরি করে। অ্যান্ড ওয়াইজ, এবং বুদ্ধিমান তৈরি করে। I will eat some daily with milk and rice. আমি এগুলো খাই রোজ ভাতের সঙ্গে এবং দুধের সঙ্গে। তাহলে এই ছড়াটা বুঝতে পারলে? টমেটো লাল রঙের হয়, বিনস সবুজ রঙের হয়, বেগুনের মাথায় টুপি থাকে, মুকুট থাকে, মনে হয় যেন একটা রানী। আলু হয় বাদামি রঙের, আর পেঁয়াজ হয় গোলাপি। ভেজিটেবল মানে শাকসবজি আমাদেরকে কি করে? স্বাস্থ্যকর তৈরি করে আর বুদ্ধিমান তৈরি করে। আমরা এগুলো খাই প্রতিদিন দুধের সঙ্গে, নাহলে চালের সঙ্গে, ভাতের সঙ্গে। বুঝতে পেরেছ? Draw picture of your favourite vegetable. তোমার পছন্দের ভেজিটেবলের ছবি আঁকো। অ্যান্ড রাইট their name, এবং তার ছবি আঁকো। তো আমি একটা ছবি আঁকছি, এটা তোমাদের পছন্দ হয় কিনা দেখো তো। আমার ফেভারিট সবজি, তোমরা কি করছো দেখছি আমি, দাঁড়াও। কি বলো তো, এটা সবুজ কালারের হয়। হ্যাঁ, এটা কিরকম টেস্ট? বিটার হয়, এটা খুব বিটার, তিতো হয়, এটা খুব তেতো হয়, তেতো, এটা খুব তেতো হয়। তাহলে এটার কালারটা কিরকম হয়? ডিপ গ্রিন হয়। এটা হচ্ছে করলা, ঠিক আছে? তো তোমার ফেভারিট কোনটা, তুমি কি খেতে ভালোবাসো ভেজিটেবলদের মধ্যে, সেটা ছবি আঁকতে হবে, বুঝতে পারলে? চলো 105 নম্বর পৃষ্ঠায় দেখো, শীতকাল। এই যে আমাদের গরম চলছে, গরমের পরে বর্ষা আসবে, হেমন্ত আসবে, তারপর শীতকাল পড়ে যাবে। 7ই পৌষ একটা মেলা বসে, 7ই পৌষ বীরভূমের শান্তিনিকেতনে বোলপুরে একটা মেলা বসে। শীতকাল শান্তিনিকেতনে পৌষ মেলা বসেছে, তাহলে 7ই পৌষ পৌষ মেলা বসে। হাসান চাচা 23টি বেতে ঝুড়ি নিয়ে মেলায় বিক্রি করছে। হাসান চাচা কি নিয়ে গেছে? ঝুড়ি নিয়ে গেছে। 7টি ঝুড়ি বিক্রি হলো, তাহলে 23টা ছিল, 7টা বিক্রি হয়ে গেল, কটি ঝুড়ি থাকলো? তার রঙিন কার্ডের হিসাব করে দেখি। আমরা আগে এমনি অঙ্কটা করি, 3 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা 3টাকে কেটে দেবো, এইখান থেকে একটা 10 ধার নেবো, তাহলে 3 আর 10-এ 13 হয়ে গেল। এবার 13 থেকে 7 বাদ দিলে কত হয়? 7-এর পরে গুনবো 8 9 10 11 12 13, কত হচ্ছে? 6। তাহলে এখানে 6 লিখবো। এবার 2 তো 2 নয়, 1 হয়ে গেছে, 1 থেকে কিছু বাদ না দিলে 1, তাহলে হয়ে গেল 16টি। এবার আমরা কার্ডের সাহায্যে শিখবো। 23 মানে কি গো? দুটো হলুদ কার্ড আর 3টে লাল কার্ড। দেখো এখানে আঁকা আছে, এই দুটো হলুদ কার্ড আর 3টে লাল কার্ড, তাহলে এটা 23। ঠিক আছে, এবার 23 থেকে যেমন করে আমরা করলাম, একটা 10কে আমরা ভাঙিয়ে নিলাম, এই 10টাকে খুচরো করে নিলাম। আগে থেকে 3টে ছিল আর এই 10টা মিলে 13টা কার্ড হয়ে গেল, 13টা একের কার্ড হয়ে গেল। এবার দেখো এখানে 10টা, একটা 10-এর কার্ড থাকলো আর এখানে 13টা একের কার্ড থাকলো। 13টা একের কার্ড থেকে একটা একটা করে বাদ দিচ্ছি, উপর নিচে একটা করে কেটে দিচ্ছি, তাহলে 7টা বাদ দিলে পড়ে থাকলো 6টা। তাহলে এখানে 6টা আর একটা দশকের কার্ড তো গোটাই আছে, তাহলে 16টা হলো। এইরকমভাবে করতে হবে, দাগ দেওয়া পদ্ধতিতেও করতে পারো, ঠিক আছে, ট্যালি মার্ক বলে দাগ দেওয়া পদ্ধতিটাকে। এবার দেখো তো, এই মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য 21টি ছবি এঁকেছেন। কটা ছবি এঁকেছেন? 21টি। তিনি মেলার প্রথম দুদিনে 7টি ছবি বিক্রি করলেন। তাহলে দুদিনে বিক্রি করলেন 7টা, 21 থেকে 7 বাদ, তার কাছে আর কটি ছবি থাকলো? তার রঙিন কার্ডের সাহায্যে হিসেব করি। তাহলে 21 মানে কটা হলুদ কার্ড? 21 মানে দুটো হলুদ কার্ড আর একটা লাল কার্ড। ওকে, দুটো হলুদ কার্ড একটা লাল কার্ড। এবার বাদ দিতে হবে, এটা থেকে বাদ দিতে হবে 7টা লাল কার্ড, 4 5 6 7টা। তাহলে এবার দেখো তো এখানে একটা আছে, আর এই 10টাকে আমরা খুচরো করলাম, তাহলে একটা হলুদ পড়ে থাকলো, একটা হলুদ, আর এখানে 7টা, ওই একটা লাল কার্ড আগে থেকে ছিল, আর এই 10টা খুচরো করে আমরা কি পেলাম? 10টা লাল কার্ড পেলাম। 4 5 6 7 8 9 10টা। এবার এটার সঙ্গে ওটা কাটো, কোনটার সঙ্গে কোনটা কাটবো? এই এখান থেকে একটা কার্ড কাটবো, এখানে একটা কাটবো, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা কাটলাম, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এবার এটার সঙ্গে এটা, আর লাস্টে এটার সঙ্গে এটা। তাহলে কটা পড়ে থাকলো? 3টে। 1 2 3 4 5 6 7, 7টা কেটে দিয়েছি, 8 9 10, একটা তো হতো আরও। তাহলে এখানে কটা পড়ে থাকলো? 4টে। আর এখানে একটা 10-এর কার্ড, তাহলে 4 আর 10 কত হয়? 14। আমরা অঙ্কটা করে দেখি তো হচ্ছে কিনা। একটা থেকে 7টা বাদ দেওয়া যায় না, তাহলে 2 কেটে 1 করে দিলাম, আর এখানে 11 হয়ে গেল। তাহলে 11 থেকে 7 বাদ দিলে 4, আর এখানে 1 থেকে কিছু বাদ না দিলে 4 একই হবে, তাহলে 14 হয়ে গেল। এইভাবে আমরা করতে পারি।
তাহলে 21টি ছবি আছে। দেখুন এখন 14টি আছে, 21টি ছবি ছিল, 7টি বিক্রি হয়, 14টি আছে। দেখো 34 থেকে 5 বাদ, তাহলে এখানে 3 থেকে কেটে নিয়ে 2 করে দিলাম, এটাকে 14 করলাম, তাহলে এখানে হয়ে গেল 9 আর এখানে 2, 29। এবার দেখো এই 10টাকে খুচরো করলাম, আর আগে থেকে ছিল কটা, 4টে, ঠিক আছে। তাহলে এখন কি হলো, এখন হলো টোটাল 14টা, একটা দুটো 10 থাকলো আর 14টা থাকলো। এবার 5টা বাদ দিয়ে দাও, এই 5টার সঙ্গে এই 5টা বাদ, 4 5, তাহলে কটা থাকলো এখানে 6টা, 2 8টা, তাহলে কত হলো 1 2 3 4 5 6, 5টা বাদ দিয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 9টা, তাহলে এখানে 9 বসলো, আর এখানে কটা বাদ লাগলো, এখানে 2 থাকলো, তাহলে 29। তাহলে এবার এখানে আমরা ছবি আঁকতে গেলে কি লিখবো, এখানে হলুদ কার্ড লিখবো দুটো, একটা দুটো, লাল কার্ড লিখবো কটা, লাল কার্ড একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এটা হলো অ্যান্সার, বুঝতে পারছো? এবার 30 থেকে 6 বাদ দিও, 30 মানে তিনটে 10, তিনটে 10-এর মধ্যে 6 বাদ, এবার 0 থেকে 6 বাদ দেয় যেন 0 কেটে দিলাম, এখান থেকে হাতে নিলাম, এটা হয়ে গেল 10, 10 থেকে 6 বাদ দিলে 4, এখানে 2 থেকে কিছু বাদ দিলাম তাহলে 24 হয়ে গেল। তাহলে এখানে 30 ছিল, 30টা থেকে বাদ যাবে এইখানে দেখো 6টা, তাহলে এই 10টা 30টাকে একটা 10কে ভাঙিয়ে আমি 10টা করলাম, এই 6টার সঙ্গে এখানে 5টা আর একটা 6টা, তাহলে 4টে থাকলো। তাহলে এখানে 4টে লাল কার্ড থাকবে, আর হলুদ কার্ড কটা থাকবে, এখানে তো দুটো গোটাই আছে, তাহলে দুটো হলুদ কার্ড থাকবে, দুটো চারকোনা কার্ড আর 4টে তিন কোনা কার্ড থাকবে। তাহলে এখানে হবে 24, উত্তর হবে 24। 106 নম্বর পৃষ্ঠা অবধি দেখলাম। তারপরে বিয়োগগুলো কটা করে নিও, হাতে রাখার বিয়োগ, পরের দিন আমরা বিয়োগ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? Tata, bye bye.